বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন আজকে আমরা একটা হাই কোয়ালিটি অরিজিনাল এডিএল এর হান্ড্রেড পারসেন্ট একটা ফ্লেকভি বকনা নিয়ে আসছি। তো আসলে এ ধরনের বকনা পাওয়া যায় না। তো দেখতে পাচ্ছেন আপনারা অরিজিনাল মুন্ডি ফ্লেকভি, ফ্লেকভি পাওয়া গেলেও মুন্ডি ফ্লেকভি পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন এর ঝুঁটিটা কত সুন্দর, মাথার খোপাটা কাছ থেকে দেখান, দেখতে পাচ্ছেন এর মাথার ঝুঁটিটা কত সুন্দর এবং ঠোঁট দেখেন গোলাপি এবং মুখটা দেখেন সাদা। একটা হান্ড্রেড পারসেন্ট এডিএল এর মুন্ডি ফ্লেকভি একটা বকনা এবং কানগুলা দেখেন খাড়া এবং এর চামড়া দেখেন কত পাতলা এবং মসৃণ এবং পা গুলা দেখেন কত মোটা এবং গজবা ঘাড় নাই, একদম চওড়া এই জায়গাটা এবং খুব কোমল নরম শান্তশিষ্ট একটা স্বভাবের একটা অরিজিনাল ফ্লেকভি মুন্ডি বকনা বাছুর। দেখতে পাচ্ছেন এর মাজাটা কতখানি চওড়া ভারী, মাজাটা দেখান, এর মাজাটা কতখানি ভারী। বাচ্চাটার কেবলমাত্র বয়স তেরো মাস, মোটামুটি দুই মাসের মধ্যে এটা বীজ দেওয়ার উপযুক্ত হয়ে যাবে। প্রসাবের রাস্তা দেখেন সাদা এবং লেজটাও দেখেন অনেক সুন্দর এবং পা পা গেলে দেখেন কত গাডুম গুডুম, পা দেখেন মোটা। তো এর বাট যদি দেখায় দেখেন এর বাট গিলে চারটা বাট দেখেন, দুধের উলানটাও বেশ ভালো এবং এর বাট গিলা দেখেন কত সুন্দর। অরিজিনাল একটা হান্ড্রেড পারসেন্ট একটা ফ্লেকভি মুন্ডি বকনা বাছুর দর্শক। তো এই বাছুরটা খুব জাতমান কোয়ালিটি সম্পন্ন একটা ফ্লেকভি মুন্ডি বকনা। এটা মোটামুটি রেডি টাইপের, দুই মাসের মধ্যে এটার বীজ দেওয়া উপযুক্ত হয়ে যাবে। তো বকনাটার জাত মান কোয়ালিটি সেরা, কোটিতে এক পিস, এ ধরনের বকনা আসলে মিলা যায় না। তো বকনাটা সকল ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত এবং মাশাল্লাহ গরুটার খাওয়ার রুচি এত ভালো। একটা অরিজিনাল একটা ফ্লেকভি মুন্ডি বকনা আপনারা দেখতে পাচ্ছেন। জাত কি সেরা একটা জাত, কোটিতে এক পিস, এ ধরনের জাতের বকনা আসলে পাওয়াই যায় না। দেখতে পাচ্ছেন এর মাথাটা, ঝুঁটিটা কতখানি সুন্দর, এর যে গেট আপ। তো হান্ড্রেড পারসেন্ট এডিএল এর ফ্লেকভি মুন্ডি বকনার মধ্যে যে ধরনের পার্সেন্টেজ থাকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে, ইনশাল্লাহ সে ধরনের পার্সেন্টেজটা আসছে। তো এই এডিএল এর ফ্লেকভি বকনাটা খুব ভালো জাতমান কোয়ালিটি সম্পন্ন একটা ফ্লেকভি বকনা। দেখেন এর নাভি নাই, হান্ড্রেড পার্সেন্ট একটা ফ্লেকভির মধ্যে যে পার্সেন্টেজ পাওয়া দরকার সেটাই পেয়েছে। এটা মায়ের দুধের রেকর্ড ছিল বত্রিশ তেত্রিশ লিটার। আর এডিএল এর ষাঁড় হোক আর বকনা হোক, ফ্লেকভি যদি মুন্ডি হয় সেটা খুবই রেয়ার হয়। এগুলো আনকমন এবং সেরা, এগুলো আসলে পাওয়া যায় না। দর্শক, এই গরুটা খুব জাতমান কোয়ালিটি সম্পন্ন একটা ফ্লেকভি মুন্ডি গরু। এর পিছনটা সাইজটা দেখেন, শেপটা দেখেন কত ভারী, এবং বাট দেখালাম, দাঁড়ানোর স্টাইল, পা গেট আপ, আসলে ভালো জিনিসের এত বড় না করা লাগে না দর্শক। তো এই গরুটা যারা নিতে চান তারা আমাদের সঙ্গে গরুটা দেখবেন, দেখাশোনা করার পর গরুটা নেবেন। তো এই গরুটা আসলে বাস্তবে দেখলে আরও ভালো লাগবে। একটা অরিজিনাল হান্ড্রেড পারসেন্ট মুন্ডি বকনা। তো এগুলা যদি আপনার গাভী তৈরি করতে পারেন, প্রথম বিয়ানে পঁচিশ তিরিশ লিটার দুধের গাভী হয় এবং এগুলা অনেক বড় আকারের হয়। এগুলা গ্রোথ মাশাআল্লাহ খুব ভালো আসে। তো যারা নিতে চান এই ফ্লেকভি মুন্ডি বকনাটা স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমাদের খামারে এসেও আপনারা নিতে পারবেন। দর্শক, আমাদের খামারটির অবস্থান দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি বর্ডার পার্শ্ববর্তী এলাকা। তো আপনারা এই গরুটা সংগ্রহ করতে আমার সঙ্গে সরাসরি কথা বলে গরুটা কনফার্ম করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।